হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করছেন মানে আপনারা চাচ্ছেন যে আপনাদের ভিডিওতে কিভাবে ভিউ নিয়ে আসবেন, কি করলে ভালো হবে, এটাই আর কি আপনাদের মূল উদ্দেশ্য। তো এখন বলতে পারেন যে আমার এই ভিডিওতেই তো ভিউ নাই, তাহলে আপনাদের ভিডিওতে কেমনে ভিউ আসবো? এখন আমি আসলে লং ভিডিও ছাড়ি না, আমি শর্টস নিয়ে কাজ করি। তো আমার শর্টস ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আলহামদুলিল্লাহ প্রায় 15 দিন থেকে ভালো ভিউ যাচ্ছে, একটা মিলিয়ন হিট করছে। তো আমার শর্টসে মিনিমাম 200 ভিডিও ছাড়া আছে, 200-র মধ্যে আপনার আগে ভিউ আসে নাই, প্রতিটা 150 ভিডিও আছে যে ভিউ আসে নাই, প্রতি ভিডিওতে 1K 2K মানে এভারেজ এরকম থাকছে। এর পরের যে ভিডিওগুলো যে আমি গত যে 15-16 দিন থেকে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউ আসতেছে। তো আপনারা সেটা দেখে আসতে পারেন। এর কারণেই আমি যে আরো যে 150 ভিডিওতে যে ভিউ আসে নাই, আমি এই ভিডিওগুলো শিখছি আসলে কিভাবে কি করলে ভিউ আসবো না আসবো। আলহামদুলিল্লাহ একটু হলেও আমার ধারণা আছে। আজকে এই ধারণাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো এখন মেন পয়েন্টে আসি, আমার এই কথাগুলা আপনারা নোট করে রাখলে ভালো হবো। প্রথম ইউটিউবে, তো ইউটিউবে কাজ করার জন্য আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। তো ইউটিউবটা হলো এমন একটা জিনিস যেটা আসলে পুরা পৃথিবী ব্যাপী একটা আর কি অনলাইন জগৎ।
ইউটিউবে আসলে কিভাবে ভিউ নিয়ে আসবে?
তো ইউটিউবটা আপনি যদি নিজ দেশের জন্য চিন্তা করেন তাহলে ভুল করবেন। যেমন ধরেন আমি বাংলাদেশে থাকি, তো আমি যদি বলি যে আমি একটা ভিডিও বানাবো যে ভিডিওটা আর কি বাংলাদেশের মানুষই দেখবো, তাহলে এই জিনিসটা সবচেয়ে হইলো বড় ভুল। কারণ ইউটিউব শুধু বাংলাদেশিদের জন্য না, ইউটিউব হলো পুরা বিশ্বের জন্য, পুরা পৃথিবীর জন্য। তো আপনার চিন্তা করা লাগবে যে এমন একটা ভিডিও যে ভিডিওটা যাতে শুধু আমাদের বাংলাদেশ দেখে না, আমাদের যে আরো আউটসাইড দেশ আছে যেমন ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, আমেরিকা, আমাদের ভিডিওগুলো যেন এই সব দেশের মানুষও দেখে। তো প্রথম কথা হলো এই সব দেশের মানুষ দেখতে গেলে তো আপনার পাড়া যদি আপনার কন্টেন্ট না বুঝে তাহলে কিন্তু দেখবে না। তো আপনার এমন কন্টেন্ট চিন্তা করতে হবো যে আপনার ভিডিওটা যেন এরাও দেখে। এখন কি দেখবে না দেখবে সেটা কথা না, কিন্তু আপনার কন্টেন্টটা ওরা দেখে। এখন আপনার চিন্তাধারা থাকতে হবে এরকম। তাহলে দেখা যাচ্ছে যে আপনি একটা বাংলাদেশের জন্য একটা ভিডিও বানাইলেন, ওই ভিডিওতে ভিউ আসলো হইলো 10,000, ওটা সর্ব বাংলাদেশের মানুষ দেখলো, আর কিছু মানুষ হয়তো সামথিং মানুষ ইন্ডিয়া থেকে দেখবে, তাহলে 10-15 হাজার ধরেন ভিউ আসলো। কিন্তু আপনি যখন পুরা দেশের জন্য, পুরা পৃথিবীর জন্য ভিডিও বানাবেন, বিশ্বব্যাপী যখন ভিডিও বানাবেন, তখন দেখা যাচ্ছে যে সারা দেশ থেকে যদি 2% করেও দেখে ভিডিওটা, কিন্তু এ 100K plus হয়ে যাইতেছে। এটাই হলো মেন পয়েন্ট, যে আপনার চিন্তা করা লাগবে হলো পুরা গ্লোবাল, মানে পুরা বিশ্বের মানুষকে টার্গেট করে, যাতে আপনার ভিডিওটা অন্য দেশের মানুষরাও দেখে। তাহলে আপনি ভিডিও ইউটিউবে দেখা যাচ্ছে যে অল্প সময় ভিউ পাবেন। তো এখন আপনারা আমার কথা মতো কাজ করেন। আর মূল একটা জিনিস যেটা আপনাকে এমন কন্টেন্ট বানাইতে হবে যেটা কোনো কপি না, মানে কপি করলে আসলে কেউ ভাইরাল হতে পারে না, আর ইউটিউবে তো অবশ্যই না। আর ইউটিউব জগৎটা খুব কঠিন, অনেক দিন ধরে ভিডিও বানাই ভাই, আমরা এটা বুঝি যে কতটা কঠিন, কতটা টাফ। তো তার জন্যই বলছি আপনারা আপনাদের মূল একটাই টার্গেট করেন যে আপনার ভিডিওটা যেন বাইরের দেশের মানুষ দেখে, আপনার নিজের দেশের মানুষ এমনি দেখুন, মানে নিজের দেশের মানুষ নিয়ে চিন্তা করে না, আপনি চিন্তা করেন না বলি ইন্ডিয়া থেকে যেন দেখে, পাকিস্তান, নেপাল, ভুটান, মানে এই কটা কান্ট্রি থেকে এভারেজ ভিউ আসা লাগবেই। এরপরে যদি মানে আমেরিকার কথা বলি, ওরা আসলে ইংলিশ কন্টেন্ট ছাড়া ওদের কাছে যাওয়া সম্ভব না। তারপরও আপনি এমন ভিডিও বানান যে ওদের কাছেও যাও, ওরাও যাতে দেখে ভিডিওগুলা। তো ইনশাল্লাহ আমার কথাগুলো আপনারা শুনলে অবশ্যই ইউটিউবে সফলতার পথ দেখবেন। তো আজকে আমি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।